ঢাকা ক্যাপিটালস বনাম দুর্বার রাজশাহী বিপিএল দু হাজার পঁচিশ। আজ বিপিএল এর আঠারোতম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের নতুন একাদশ এবং ম্যাচের পরিবর্তিত সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক আজকের ম্যাচে দুর্বার রাজশাহীর শক্তিশালী একাদশ। নাম্বার এক Mohammad Haris, opening batsman. Number দুই Zisan Alam, opening batsman. Number তিন Enamul Haque Bijoy, one down batsman and captain. Number চার S M Mehrab, middle order batsman. Number পাঁচ Yasir Ali, middle order batsman. Number ছয় Ryan Burl, batting allrounder. Number সাত Akbar Ali, wicket keeper batsman. Number আট Sohag Gazi, bowling allrounder. Number নয় তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। নাম্বার দশ মৃত্যুঞ্জয় চৌধুরী, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো শফিউল ইসলাম, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক আজকের ম্যাচের ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী একাদশ। নাম্বার এক Liton Kumar Das, opening batsman and wicket keeper. Number দুই Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন Mumin Shahriar, one down batsman. Number চার Sabbir Rahman, middle order batsman. Number পাঁচ Thisara Perera, batting allrounder and captain. Number ছয় Riaz Hasan, middle order batsman. Number সাত Mosaddek Hossain, batting allrounder. Number আট Shubham Ranjane, bowling allrounder. Number নয় Farmanullah Safi, fast bowler. Number দশ Abu Jayed Chowdhury, fast bowler এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক রাজশাহী বনাম ঢাকার মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ বারো জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় রবিবার সন্ধ্যা ছয়টা তিরিশ minute. Venue Sylhet International Cricket Stadium, Sylhet. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।